India, India, India. হ্যাঁ বন্ধুরা, এশিয়া কাপের চ্যাম্পিয়ন এবার সেই ইন্ডিয়া, যেখানে পাকিস্তানকে হারিয়ে এবার টিম ইন্ডিয়া দুর্দান্ত জয় পেয়েছে। সেই ম্যাচে ম্যান অফ the match বলুন বা হিরো, এখানে সব থেকে বড় ক্রিকেটার যিনি বিরাট কোহলির সম্মান নিয়েছে, তিনি আর কেউ নয়, আমাদের সবার পরিচিত সেই তিলক বর্মা। হ্যাঁ বন্ধুরা, সেই তিলক বর্মা যে চার নম্বরে ব্যাটিং করতে নেমে তিনি যে এত সুন্দর ম্যাচ ফিনিশিং পারি খেলবেন এবং শেষ পর্যন্ত তিনি যে ম্যাচ জেতাবেন, এটা কখনোই ভাবতে পারা যায় না। তার যে ইনিংস সত্যি দুর্দান্ত, তিনি যে পুরো টিম ইন্ডিয়ার ভরসা জিতিয়ে নিয়েছে এবং আগামী ক্রিকেটের জন্য তিনি নাম কামিয়ে নিয়েছে এই এশিয়া কাপের ফাইনাল ম্যাচে। হ্যাঁ বন্ধুরা, পাকিস্তানের বোলারের কাছে কোনো ব্যাটাররাই টিকতে পারছিল না, কিন্তু সেখানে তিলক বর্মা স্ট্রাইক রোটেট করে একেবারে নিজেকে প্রমাণ করে দেখালেন সেই এশিয়া কাপের ফাইনালে। তিলক বর্মা, তিলক বর্মা, পুরো ম্যাচ জুড়ে তার নাম রয়েছে, সেই চ্যাম্পিয়ন করা এবার তিলক বর্মা। হ্যাঁ বন্ধুরা, এশিয়া কাপ জয়ী সেই টিম ইন্ডিয়া, আপনাদের কেমন লেগেছে এই ইন্ডিয়ার খেলা তাই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।